Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপর থেকে 30খানা গুরুত্বপূর্ণ MCQ question. তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন 1, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন ভাষার সাহিত্যিক ছিলেন? Option A Hindi, option B Bangla, option C Urdu, option D Tamil. সঠিক উত্তর হল অপশন বি বাংলা। প্রশ্ন 2, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন কত সালে? Option A 1898, option B 1900, option C 1895, option D 1905। সঠিক উত্তর হল অপশন এ 1898। প্রশ্ন 3, তারাশঙ্করের জন্মস্থান কোথায়? Option A Kolkata, option B Mangalkot, option C Labhpur, option D Kanthi. সঠিক উত্তর হল অপশন সি লাভপুর। প্রশ্ন 4, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? Option A Bardhaman, option B Birbhum, option C Hooghly, option D Murshidabad. সঠিক উত্তর হল অপশন বি বীরভূম। প্রশ্ন 5, তারাশঙ্করের উপন্যাস হাঁসুলি মাকের উপকথা কোন ধরনের রচনা? অপশন এ কল্পবিজ্ঞান, অপশন বি সামাজিক, option C romantic, option D গোয়েন্দা। সঠিক উত্তর হল অপশন বি সামাজিক। প্রশ্ন 6, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন পুরস্কারে ভূষিত হয়েছিলেন? Option A Jnanpith, option B Sahitya Nobel, option C Man Booker, option D Seva পুরস্কার। সঠিক উত্তর হল অপশন এ জ্ঞানপীঠ। প্রশ্ন 7, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কবে জ্ঞানপীঠ পুরস্কার পান? Option A 1965, option B 1966, option C 1967, option D 1968। সঠিক উত্তর হল অপশন সি 1966। প্রশ্ন 8, তারাশঙ্কর কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? Option A Gandhari, option B Kalindi, option C Kabi, option D Arogya Niketan. সঠিক উত্তর হল অপশন ডি আরোগ্য নিকেতন। প্রশ্ন 9, তারাশঙ্কর কোন রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? অপশন এ অসহযোগ আন্দোলন, অপশন ডি সন্ত্রাসবাদী আন্দোলন, অপশন সি চৌরি চৌরার আন্দোলন, অপশন ডি সশস্ত্র বিপ্লব। সঠিক উত্তর হল অপশন এ অসহযোগ আন্দোলন। প্রশ্ন 10, তারাশঙ্করের প্রথম উপন্যাস কি? Option A Dhatridebata, option B Chaitali Ghurni, option C Gane Gane, option D Radharani. সঠিক উত্তর হল অপশন বি চৈতালি ঘূর্ণি। প্রশ্ন 11, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পেশাগত জীবনে কী ছিলেন? Option A doctor, option B আইনজীবী, অপশন সি শিক্ষক, অপশন ডি সাহিত্যিক ও রাজনীতিবিদ। সঠিক উত্তর হল অপশন ডি সাহিত্যিক ও রাজনীতিবিদ।
প্রশ্ন 12, তারাশঙ্করের কবি উপন্যাসে প্রধান চরিত্র কে? Option A Radha, option B Brojen, option C Nitai, option D Raghupati. সঠিক উত্তর হল অপশন বি ব্রজেন। প্রশ্ন 13, তারাশঙ্কর কতটি উপন্যাস রচনা করেছিলেন আনুমানিক? Option A 50, option B 60, option C 80, option D 100। সঠিক উত্তর হল অপশন সি 80। প্রশ্ন 14, তারাশঙ্করের উপন্যাসে কোন সম্প্রদায়ের কথা প্রায়শই উঠে আসে? Option A Marwari, option B Santhal, option C Bangali ব্রাহ্মণ, অপশন ডি মুসলিম ব্যবসায়ী। সঠিক উত্তর হল অপশন বি সাঁওতাল। প্রশ্ন 15, তারাশঙ্করের উপন্যাস হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসটির পটভূমি কি? Option A Nadia, option B Kolkata শহর, অপশন সি দামোদর নদের তীরবর্তী অঞ্চল, অপশন ডি বর্ধমান। সঠিক উত্তর হল অপশন সি দামোদর নদীর তীরবর্তী অঞ্চল। প্রশ্ন 16, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন সাহিত্যধারায় সর্বাধিক অবদান রেখেছেন? অপশন এ কাব্য, অপশন বি নাটক, অপশন সি ছোট গল্প, অপশন ডি উপন্যাস। সঠিক উত্তর হল অপশন ডি উপন্যাস। প্রশ্ন 17, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মৃত্যুসাল কত? Option A 1970, option B 1971, option C 1972, option D 1973। সঠিক উত্তর হল অপশন ডি 1971। প্রশ্ন 18, তারাশঙ্করের আরোগ্য নিকেতন উপন্যাসে চিকিৎসার কোন পদ্ধতি নিয়ে আলোচনা হয়? Option A homeopathy, option B Unani, option C Ayurveda, option D অলৌকিক চিকিৎসা। সঠিক উত্তর হল অপশন সি আয়ুর্বেদ। প্রশ্ন 19, তারাশঙ্কর কোন সাহিত্য সম্মান প্রত্যাখ্যান করেছিলেন? Option A Sahitya Akademi, option B Bangiya Sahitya Parishad, option C Padmashri, option D কোনোটি নয়। সঠিক উত্তর হল অপশন ডি কোনোটি নয়। প্রশ্ন 20, তারাশঙ্করের কোন গল্পে সাঁওতাল সমাজের চিত্র বিশেষভাবে ফুটে উঠেছে? Option A Mahua, option B Bedeni, option C Dhorai Charitmanas, option D Balika. সঠিক উত্তর হল অপশন সি ধোড়াই চরিতমানস। প্রশ্ন 21, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রাজ্যসভা সদস্য হন কোন বছর? Option A 1952, option B 1956, option C 1960, option D 1962। সঠিক উত্তর হল অপশন এ 1952। প্রশ্ন 22, তারাশঙ্কর কোন বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন? Option A Labhpur high school, option B Mayureswar school, option C Kolkata collegiate school, option D Santiniketan. সঠিক উত্তর হল option A Labhpur high school.
প্রশ্ন 23, তারাশঙ্কর কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন কিন্তু শেষ করেননি? Option A Presidency College, option B Kolkata বিশ্ববিদ্যালয়, option C Vidyasagar college, option D Santiniketan. সঠিক উত্তর হল অপশন বি কলকাতা বিশ্ববিদ্যালয়। প্রশ্ন 24, তারাশঙ্কর কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন? Option A Congress, option B CPM, option C Forward Bloc, option D স্বতন্ত্র প্রার্থী। সঠিক উত্তর হল অপশন এ কংগ্রেস। প্রশ্ন 25, তারাশঙ্করের সাহিত্যকর্মে কোন অঞ্চলের প্রভাব সবচেয়ে বেশি? Option A Uttarbanga, option B Rarhbanga, option C Dakshin 24 Pargana, option D Kolkata শহর। সঠিক উত্তর হল অপশন বি রাঢ়বঙ্গ। প্রশ্ন 26, তারাশঙ্করের প্রথম প্রকাশিত গল্প কোনটি? Option A Radharani, option B Chaitali Ghurni, option C Chhuti, option D Dipti. সঠিক উত্তর হল অপশন এ রাধারানী। প্রশ্ন 27, তারাশঙ্কর কোন সাহিত্য ফর্মে বেশি লিখেছেন? অপশন এ নাটক, অপশন বি প্রবন্ধ, অপশন সি উপন্যাস ও গল্প, অপশন ডি আত্মজীবনী। সঠিক উত্তর হল অপশন সি উপন্যাস ও গল্প। প্রশ্ন 28, তারাশঙ্করের মৃত্যু কোথায় হয়? Option A Kolkata, option B Labhpur, option C Santiniketan, option D Bolpur. সঠিক উত্তর হল অপশন এ কলকাতা। প্রশ্ন 29, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর নাম কী ছিল? Option A Labanyakobha, option B Pramila Bala, option C Pratibha Devi, option D অচেনা। সঠিক উত্তর হল অপশন বি প্রমীলা বালা। প্রশ্ন 30, তারাশঙ্করের আত্মজীবনীমূলক রচনার নাম কি? Option A Jibon Smriti, option B Smritirekha, option C Charitra O Charitra, option D Patheye. সঠিক উত্তর হল অপশন ডি পাথেয়। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।